শুভ সন্ধে বন্ধুরা, আজকে বছর শেষ হতে চললো, আর কয়েকটা ঘন্টা, তারপর আমরা 2025 শুরু করব। তো গতকাল আমি তোমাদের সাথে বা আপনাদের সাথে একটা গল্প আমার নিজের লেখা শেয়ার করছিলাম, তো সেটাকে কমপ্লিট করতে চলে এলাম। আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি একেবারে গল্পতে। যারা আজকে আমার চ্যানেলটা নতুন দেখবেন, গতকালের ভিডিওতে একটু স্ক্রল করলেই গতকালের ভিডিওতে কিন্তু প্রথম পোর্শনটা দেওয়া আছে, এটা সেকেন্ড পোর্শন। তো মোহনা এবং দিগন্ত ওরা নতুন বাড়িতে এসেছিল, এসে ওদের একটা অদ্ভুত একটুখানি অন্যরকম একটা অভিজ্ঞতা ওদের হয়। তো সেখানে আমি শেষ করেছিলাম, আজকে আবার শুরু করলাম। তো বেশ কয়েকদিন কেটে গেছে এবং বেশ মানে কিছুদিন ধরে ওরা একেবারে কন্টিনিউয়াসলি ওরা কিন্তু খুব একটা অস্বস্তির মধ্যে কিন্তু দিন কাটাচ্ছে, এরকম হওয়ার কথা নয়। তো এর মধ্যে লকডাউন হয়ে গেছে, বাজার হাটের সমস্যা, একসাথে বাজার করে আনতে হয়, ধোয়া পাকলা করে সমস্ত স্যানিটাইজ করে সমস্ত তুলতে হয়, বারবার দোকানে যাওয়া সম্ভব নয়। তো এই ডিম একসাথে অনেকগুলো, মাছ একসাথে যখন সম্ভব হচ্ছে তখন মাংস বেশ খানিক দিনের জন্য, তো এইভাবে এনে রাখছে। কিন্তু অদ্ভুত একটা সমস্যা দেখছে যে বেশিরভাগ দিন ওদের সমস্ত মানে বাজার থেকে আনার পর ওরা ডিম ফ্রিজ অবধি আর যাচ্ছে না, বেশ সমস্ত ডিমই মানে ধোয়া পাকলা করে ওঠানোর আর ব্যাপার নেই, বেশিরভাগ ডিম ভাঙা। আর সেদিনের কথা, একদিন রাতের কথা, সমস্ত কাজ সেরে মোহনা যখন তিন্নির কাছে বাচ্চা দিয়ে বাইরে ঘরে বসে দিগন্ত টিভি দেখছে, মোহনা সেই সময় সমস্ত অনলাইনে সমস্ত জিনিস এসছে সেগুলো ধোয়া পাকলা করে সমস্ত তুলে টুলে ও ঘরে গেছে। ঘরে গিয়ে একটুখানি বোনের সাথে কথা টথা বলে চুল বেঁধে টেঁধে দিগন্তকে গুড নাইট করে এইটুকু সময়ের মধ্যেই মানে রান্নাঘর থেকে আবার দুর্দান্ত সমস্ত আওয়াজ, বিভিন্ন রকম বাসন ফেলার আওয়াজ, সমস্ত জিনিস। কিন্তু ও কিন্তু ধোয়া পাকলা করে সবেমাত্র রেখে ও ভিতরে এসেছে। ঘরে গিয়ে দেখছে যে ডিমগুলো একটু ফ্যানের তলায় রেখে এসেছিলো, ডিমগুলো শুকালে ফ্রিজে তুলে দেবে। তো ডিমগুলো সমস্ত মাটিতে পড়ে, অত কষ্টের টাকার সমস্ত জিনিস সব মাটিতে পড়ে আছে, মানে কোনো কারণই নেই। যেহেতু মানে এরকম হতে পারে, একবার দুবার এরকম ঘটনা ঘটেছে, এখন খুব সাবধানী হয়ে গেছে ওরা, মানে এমন কোনো জায়গায় রাখে না যে পড়তে পারে বা হাওয়া এলো বা কিছু, জানলা বন্ধ না করে ঘরে ঢোকে না, মানে এতটাই সাবধানতা অবলম্বন করেও কন্টিনিউয়াসলি ওরা কিন্তু এই জিনিস ফেস করে যাচ্ছে। তা এর মধ্যে আবার আরেকটা দিনের কথা, যেদিন এরকম সমস্ত ঘরে সকালবেলা ঘুম থেকে উঠে সারাটা বাড়িতে ওরা পচা গন্ধ, মানে তো আগের দিন মাছ মাংস খাওয়া হয়, কাজের লোক আসে না সবই, কিন্তু সবাই মিলে তিনজনেই হাত লাগায় ঘর পরিষ্কার করা, মানে আগের দিনের জিনিস যাতে পচে না যায় সমস্ত জিনিস ফেলে দেওয়া, কেননা এরা ননভেজ খায়, খুবই মানে কিন্তু ওরা ফিনাইল ইউজ করে, ডেটল ইউজ করে, নানা রকম মানে জিনিস ডিসইনফেক্ট করার জন্য। তারপরে ঘর মোছার ভালো ওই লাঠি দিয়ে দিয়ে ভালো করে মোছে, গন্ধ হওয়ার কোনো কারণই নেই, কেননা শালিও মানে তিন্নিও খুবই ওদের সাথে, দিদি জামাইবাবুর সাথে হেল্প করে। তো কিন্তু তা সত্ত্বেও ভোরবেলা ঘুম থেকে উঠে সে সারা বাড়িতে, মানুষের বাড়িতে কোথায় সকালবেলা ধূপকাঠির গন্ধ থাকবে আমি তাই ভাবছিলাম, তা না, সে পচা গন্ধ, মনে হচ্ছে যেন কতদিনের পচা সমস্ত খাবার দাবার পচেছে সেরম গন্ধ। মানে ওরা না একেবারে উত্তক্ত হয়ে গেছে। কিন্তু <clears throat> রান্নাঘর গিয়ে ফ্রিজের মধ্যে নাক ঢুকিয়ে সবাই মিলেই দেখছে যে না, এরকম কোনো ব্যাপারই নেই। তো যাই হোক, এইভাবে দিন কাটছে এবং ওই শাশুড়ি মাকে সমানে বলতে থাকে। তো শাশুড়ি মা বারবারই বলেন যে এই এত এরকম হওয়ার ঠিক না, বুঝতে পারছে না, ভালো করে একটা পুজো দেওয়া দরকার ছিল, মানে কোনো সলিউশন নেই, কেননা লকডাউন হয়ে গেছে, একটা বিদিকিচ্ছির একটা কন্ডিশনের মধ্যে পড়েছে। আর বাড়িওয়ালারা এতটাই ভালো, ওদের এত সস্তায় এত ইয়েতে দিয়েছে, মানে বাড়িওয়ালাদের সাথে খুব একটা যোগাযোগও হয় না, অনলাইনেই টাকা জমা পড়ে যায়। বেশ এই করতে করতে 3-4 মাস কেটে গেল। একদিনের ইনসিডেন্ট এরকম দুপুরবেলা কোথাও একটা বেরিয়েছিল এই দিগন্ত, মানে খুবই প্রয়োজনে বেরিয়েছে, একদম সেই মুখে মাস্ক টাস্ক দিয়ে, মানে খুবই সাবধানে বেরিয়েছে এবং বাড়িতে তিন্নি আর ইয়ে ছিল। তো কোনো একটা কারণে ও কাজ করছিল কোনো একটা কারণে, আর তিন্নি গেছিলো জামা কাপড় ওপরে মেলতে, এই জাস্ট কয়েকটা মিনিটের জন্য ও যাবে ওপরে গেছে জামা কাপড় মেলতে, মেশিনে সেগুলো শুকিয়েই গেছে, জাস্ট মেলে দেবে একটু ড্রাই করে নেওয়ার জন্য। আর এ গেছে, বাচ্চাটা অঘোরে ঘুমাচ্ছে, বাচ্চাটাকে রেখে এ গেছে ইয়েতে রান্নাঘরে, মোহনা কাজ দুদিকে বালিশ দিয়ে রান্নাঘরে কাজ করতে গেছে। বেশ কিছুক্ষণ কাজ করার পরে তিন্নি নেমে এসছে ছাতে, দরজা টরজা বন্ধ করে নেমে এসে বলছে যে ওখান থেকে ঘরের মধ্যে ঢুকে তারপর রান্নাঘরে এসে তুই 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 বাচ্চাটাকে নিয়ে রান্নাঘরে এসছিস, আমি তো নেমে এসে বলছে আমি তো বাচ্চা নিয়ে আসিনি, দৌড়ে ঘরে গেছে, গিয়ে দেখছে বাচ্চা নেই। তো ওরা তো কদিন ধরে এমনি এরকম একটা অভিজ্ঞতা ওরা ফেস করছিলই। তখন দুপুর দুপুর, মানে তখন ওদের খাওয়া দাওয়াও হয়নি, মানে একটা 1টা 1:30 বাজে, ওই দিগন্ত এলে ওরা খাওয়া দাওয়া করবে একসাথে। নেই বাচ্চা, মানে সে পাগলের মতো খুঁজছে, তার মানে সে চিৎকার করে মোবাইলে দিগন্তকে, ওকে পাওয়া যাচ্ছে না, সে মানে পরিত্রাহি পরিত্রাহি অবস্থা। এই সব মানে একটা ঘরের মধ্যে ওদের তিনটে রুম, মানে দুটো বেডরুম আর বাইরের ঘরের একটা ইয়ে হল ঘর। তো একটা রুমে বাইরের ঘরের সোফায় এর আগের দিন বলছিলাম যে দিগন্ত ওইখানেই ঘুমিয়ে পড়ে টিভি দেখতে দেখতে। আর বেডরুমে দুই বোন বাচ্চা নিয়ে থাকে। আর আরেকটা ঘর খুব একটা ইউজ করা হয় না, ওটা আনইউজড, ওখানে সমস্ত জিনিসপত্র থাকে। ওই ঘরটার সঙ্গে লাগোয়া একটা ছোট্ট ব্যালকনি মতো আছে, ওই ব্যালকনিটার মধ্যে অ্যাকচুয়ালি ওখানে ওয়াশিং মেশিন রাখার সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা থাকে একটু পিছন দিকে, কিন্তু ওটার মধ্যে ওরা অ্যারেঞ্জমেন্ট করেনি। ওয়াশিং মেশিন এদিকেই ওরা মানে ডাইনিং টেবিলের মানে ডাইনিং রুমেই ওরা রেখেছে ওয়াশিং মেশিন। তো ওই ঘরটা খুব একটা ইউজ হয় না। আর ওটার পিছনে যে বারান্দাটা, সেটা যেহেতু পিছন দিকে ওরা ইউজ খুব একটা করে না। তো পাগলের মতো সে চিৎকার করে কাঁদছে, সে মানে সাংঘাতিক অবস্থা। খুঁজে শেষ মুহূর্তে দেখা গেল বাচ্চাটা ওই ঘর, যে ঘর আনইউজ, সেই ঘরের যে বারান্দা পিছনে মাটিতে পড়ে আছে। মানে চিন্তাই করা যায় না, বাচ্চাটা মানে কাঁথা নেই, কিছু নেই, বা ওইখানে আর কোনো আওয়াজ নেই, একটা অদ্ভুত সেই। তারপরে তো ধুম জ্বর, আবার বাচ্চাটার সেই জ্বর হয়ে না সেই চোখ টোক একদম এ হয়ে গেছে। মানে আগেকার দিনে এরকম মানে শুনেছিলাম আমি, আমাদের এক খুব চেনাশোনা একজনের ওই বলে ওটাকে তরকা জ্বর বলে, মানে মারাত্মক সে চোখ টোক একেবারে মানে সাংঘাতিক অবস্থা। তো যাই হোক, মানে ওরা তো নতুন গেছে, তার মধ্যে লকডাউন, মানে একটা বিতিকিচ্ছির অবস্থা, সেই বাচ্চা নিয়ে ইয়ে, সেই দিনই ওরা ঠিক করলো যে কিছুতেই এই বাড়িতে, জানি না কি কি বৃত্তান্ত, এই বাড়িতে আর আমরা থাকবো না। তো যাই হোক, ওইভাবেই দিগন্ত তো ফিরে এসেছিলো তখন। ততক্ষণে বাচ্চার তো সেই সাংঘাতিক, ওরা গাড়ি নিয়ে একদম সোজাসুজি ওদের যে ডাক্তার বন্ধু, সেই ডাক্তার বন্ধুর বাড়ি। এই সময় কেউ বাড়ি টাড়ি এরকম যাওয়ার কোনো কথাই নেই। যাই হোক, সেই ডাক্তার বন্ধুর বাড়িতেই ওরা, গ্যারেজ ঘর নয় মানে বন্ধুর নিচেই চেম্বার ডাক্তারের সমস্ত, সেই ভদ্রলোক সমস্ত ট্রিটমেন্ট ওরা যা করার আধ ঘন্টা 40 মিনিটের মধ্যে ওরা গেছে এবং ভদ্রলোক ফোনে ফোনে সব ঠিকই করে রেখেছিলেন। পাশেই হাসপাতাল, বাচ্চাকে নিয়ে যাওয়া হয়েছে মুখে মাস্ক দিয়ে, ঈশ্বরের নামেই মানে একদম যা করা করা হয়েছে। তো যাই হোক, বাচ্চাটা কিন্তু সুস্থ হলো তারপর। যাই হোক, বাড়ি তালা দিয়ে ওরা বেরিয়ে গেছে সবাই এবং গিয়েও ভাসুরের বাড়িতে উঠেছে। মানে এমন একটা বিভৎস বলে না যে পরের দিন কার জীবনে কি আসতে চলেছে আমরা সত্যিই কিন্তু জানি না, মানে এরকমই। তো যাই হোক, বাচ্চাটা একটু ইয়ে হওয়ার পর, একটু ভালো হওয়ার পর, বাচ্চা বাড়ি ফিরে আসার পর বাড়িওয়ালাকে ফোন করা হয়েছে যে এরকম আমরা বাড়ি ছেড়ে দেবো, এরকম অদ্ভুত ব্যাপার যে আমরা এই বাড়িতে আমাদের ঠিক ইয়ে হচ্ছে না, আমরা বাড়ি ছেড়ে দেবো। তার জন্য ভদ্রমহিলা যে ওরা ভিডিও কলে কথা বলছিল, বুঝতে পারছে যে ওদের একটা মানে ত্রাহি ত্রাহি একটা কন্ডিশন, মাত্র 3-4 মাস হলো গেছে, এদিকে তখন ভদ্রমহিলার এক্সপ্রেশন সাধারণত বলে ও কেন কি হলো এত এত তাড়াতাড়ি, এত তোমরা তো এইমাত্র গেছো, এরকম কিচ্ছু কথা না। ভদ্রমহিলা চুপ করে শুনছে। ছেলে খুব একটা এলো না, আশপাশ দিয়ে ঘোরাফেরা করছে, ওই ভিডিও কলে দেখা যাচ্ছে ছেলে ঘোরাফেরা করছে, কিন্তু ছেলে ফোনে আসছে না, কারণ মাই তো সব বাড়ি আলি যে যার নামে ফ্ল্যাট। তো সে খালি ভদ্রমহিলা বললেন যে আমরা তো বাড়িটা বিক্রি করে দিতে চেয়েছিলাম, তো তোমরা ভাড়া চেয়েছো বল। তখন দিগন্ত বলছে আপনি বিক্রি করে দিন আর যাই দিন, যে যারা নেবে তাদের তো এই প্রবলেম ফেস হতে পারে, কিছু আমরা এই বাড়িতে কিছু একটা মানে আপনি ডিসক্লোজ করছেন না, কিন্তু আমরা বুঝতে পারছি ওই বাড়িতে মানে আপনার খানিকটা জোর করা হলো যে এইরকমভাবে আপনি তো বাড়ি বিক্রি করতে পারেন না। মানে দিগন্ত খুবই, কেন বাচ্চার ওপর এসছে না, নিজেদের ওপর এলে তাও একরকম, আর অনেক দিন ধরে ওরা এটা ফেস করছে। তখন দিগন্তর নিজের মধ্যে আর ছিল না, এমনি দিগন্ত একটু রাগী রাগী মতো। মাসিমাকে তখন পরিষ্কার বলছে যে আপনারা এরকমভাবে বাড়ি আমরা এখন বেরিয়ে আসবো, যে এই মুহূর্তে এখন ফার্নিচার আমরাও আনতে যাব না, এর মধ্যে ফার্নিচার নিয়ে আসা সম্ভব নয়, কেননা এখন লকডাউনের বোধহয় আর কয়েকদিন বাকি আছে, লকডাউন উঠে গেলে আমরা নিয়ে আসবো। কিন্তু আমরা নিজেরা ঠিক করছি যে আমরা বাইরে একটা বোর্ড বসিয়ে দেওয়ার, কেন এটা তোমরা করতে পারো না, বলছে কেন করতে পারি না আমরা এইভাবে, আমার বাচ্চা প্রায় যায় যায় অবস্থা, আপনারা খুলে বলছেনও না, আপনারা বাড়ি বিক্রি করবেন যে আমরা মানে সৎ একজন নাগরিক হয়ে আমরা এরকম আরেকজনকে আপনি বাড়ি বিক্রি করবেন, না জেনে লোকে নেবে, কিন্তু এরকম না, কেন এরকম হবে, তোমাদের সাথে হয়েছে বলে কি এরকম সবাই বলছে না, আপনি কিছু লুকাচ্ছেন, আমাদের তাহলে অন্য ব্যবস্থা করতে হবে, আমার বাচ্চার আজকে এরকম অবস্থা আমি এইভাবে কিন্তু ছেড়ে দিতে পারি না, হয় আপনি পরিষ্কার করে বলুন, নাহলে আমাদের কিন্তু অন্য ব্যবস্থা করতে হবে। যাই হোক, তো ভদ্রমহিলা সময় চাইলেন, বলে আমাকে দু একটা দিন দাও, আমি চিন্তা ভাবনা করে আমি তোমাদের জানাচ্ছি। তখন বলে জানানোর কোনো ব্যাপার নেই, আমরা ওখানে বোর্ড বসিয়ে দেবো যাতে এই বাড়ি যতক্ষণ না আপনারা আসছেন, লকডাউন উঠে যাচ্ছে, আপনারা আসছেন না, তোমরা এটা করতে পারো না, আমরা এটা করতে পারি, কেননা মানে সাংঘাতিক ওরা ফেস করেছে। তো গল্পে তো সব বলা যায় না, বাচ্চাটার ওপর এতটা হওয়াতে ওরা আরোই ব্যতিব্যস্ত। তো যাই হোক, তারপরে শেষ পর্যন্ত ভদ্রমহিলা কথা দিলেন যে অমুক দিন একটা ছুটির দিন উনি কিন্তু এদের সাথে বসবে। বললো আমরা যখন বসবো আমাদের দাদা উনি উকিল, ওনাকে নিয়ে ওরা অন্য কিছু ভাবছে, ওরা কি ভাবছে কি না ভাবছে বলতে পারবো না, কিন্তু ওরা অন্য কিছু ভাবছে, যেটা আমি এখন বলতে চলেছি সেটা ওরা ভাবছিল না। ওরা ভাবছে বাড়ির কিছু বা যাই হোক, আজকালকার দিনে মানুষ তো কি ভাবছে এখন ওরাই জানে দিগন্ত। তো দিগন্তর মা কিন্তু বারবারই কিছু একটা বলার চেষ্টা করছে, যেটা ছেলে ছেলে বউ শুনতে চাইছে না। বারবারই উনি নানা রকম কথা বলছেন যে এই বাড়িতে কোনো দোষ আছে, এই সেই নানা রকম বলছেন।
কিন্তু এখন বাচ্চাদের অনেক সায়েন্টিফিক ব্রেন না, ওদের লিটারেট ব্রেন, মানে ওরা ঝট করে এগুলো মানতে চায় না। কিন্তু যাই হোক, বাড়িওয়ালিকে তারপরে ভিডিও কলে ওরা এরকম, ওই উকিল যে দাদা ওদের, সেও ছিল। কেননা উকিল থাকা মানে নিশ্চয়ই ওরা অন্য কিছু ভেবেছে। আমি ভাবছি, লেখিকা হিসাবে আমি ভাবছিলাম যে ওরা হয়তো অন্য কিছু ভেবেছে, যে অন্য কোনো কারণ হতে পারে বা অন্য কিছু। যে ঘটনাটা হয়েছে সেটা ভদ্রমহিলা সে how how করে কাঁদছে ফোনে। তো আমি ছোট করে বলছি যে আসল ব্যাপারটা কি, সেটা হচ্ছে এই বাড়িতে মানে এক ছেলে এক মেয়ে নিয়ে ভদ্রলোক ভদ্রমহিলা থাকতেন। এবং এই মেয়েটি মানে মানে ভাইয়ের দাদার সাথে মেয়ের অনেক গ্যাপ, আর মেয়ের ভীষণ আদরের। আর এরা একেবারে মাছে ভাতে বাঙালি যেরম হয়, মানে দিনে বোধহয় এটা আমাদেরও ছিল। আমি আমার বিয়ের আগে, মানে অদ্ভুত ব্যাপার, মানে মাংস হতোই, মানে তখন আমাদের ছোটোবেলায়, আমি জানি না তোমরা মানবে কিনা, আমাদের সময় না খুব একটা চিকেন মানে মুরগির মাংস চলতো না, পাঁঠার মাংসই চলতো, মানে অন্তত সপ্তাহে একদিন দুদিন তো আনাই হতো। তো একদম মাছে ভাতে বাঙালি, মানে কি বলবো, মানে মাছ ছাড়া, মানে মানে আমি খুব রিলেট করতে পারি। তো এই ফ্যামিলিটা ওরকম ছিল। তো মেয়েটি কলেজে গেল কি গেল না, মেয়েটি ভালোবেসে ফেললো একটি ছেলেকে। সেই ছেলেটি আবার যে ছেলেটি পড়াশোনায় ভীষণ ভালো সবই, কিন্তু ছেলেটি একেবারে কণ্ঠিধারী, মানে বৈষ্ণব, মানে বৈষ্ণব বাড়ির ছেলে। সে তো মারাত্মক বাড়িতে অশান্তি। বা প্রথম কথা তো ছেলেটিকে পছন্দ না, দ্বিতীয় কথা বৈষ্ণব বাড়ির ছেলে, মা তো যখন মেয়ে চলে যাবে, মেয়ে একেবারে কোনো পালিয়ে টালিয়ে যাওয়ার ব্যাপার নেই, বড় হয়ে গেছে না মেয়ে, অ্যাডাল্ট মেয়ে, মেয়ে একদিন একদম বলে টলেই, মানে মেয়েও চলে গেল, এই ভদ্রলোকের হার্ট অ্যাটাক হলো বাবার। তো এবং হলো, এবং মেয়ে বেরিয়েও গেল, সব মিলিয়ে মা কিন্তু মেয়েকে অভিশাপ দিল যে কোনো দিন সুখে থাকতে পারবি না। তো এই গল্পটার মধ্যে দিয়ে আমি একটা মেসেজ মানে দিচ্ছি যে এই ধরনের রাগারাগি হলে আমরা যেরকম অভিশাপ দেওয়ার একটা, মানে আমি দেখেছি, মানে চেনা জানা লোকের মধ্যেও দেখেছি, ছট করে একটা অভিশাপ এড়িয়ে চলে আসে, খুব খারাপ। আমি এই গল্পের মাধ্যমে হয়তো এটাও বলতে চাইছি। তো সেই অভিশাপ দিয়েছিল মেয়েকে যে কোনোদিন তুই সুখে থাকতে পারবি না এইভাবে বাবা মাকে কাঁদিয়ে। বাবা তো হার্ট অ্যাটাক হলো, মেয়ে চলে যাচ্ছে এইভাবে, বিয়েটা মানে নর্মালি হবে না, মানে ভাবতেই পারছে না। তো যাই হোক, এবং মেয়েটি বেরিয়ে গেল এবং মেয়েটির কিন্তু মনের মধ্যে সব সময় মায়ের ওই অভিশাপটা মেয়েটা ভুলতে পারেনি, ওটা খুচখুচ খুচখুচ করতো। তো আমরা সবসময় বলি না যে মনের আমরা যেটা ভাবি সেটাই অ্যাট্রাক্ট করে। তো মেয়েটি কিছুদিন পরে মানে আমি গল্পে বলছি বোঝা যাচ্ছে না, সম্পর্কটা মারাত্মকভাবেই ওখান বাপের বাড়ি থেকে ওর সম্পর্কটা এ হয়ে গিয়েছিল। তো যাই হোক, বেশ কিছুদিনের মধ্যে জানা গেল খবর, মানে এদিক ওদিক খবর এলো মেয়েটি মা হতে চলেছে। এবং বেশ মাস 2-3 বাচ্চা ক্যারি করার পর একদিন একটা বীভৎস অ্যাক্সিডেন্টে ছেলেটা চলে গেল। মানে মেয়েটা একেবারেই ইয়াং, মানে আর ওই মায়ের অভিশাপ ও ভুলতে পারেনি। তো যাই হোক, তারপরে ঘটনা মানে প্রবাহ এমন যে ওকে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসতে হয় বিভিন্ন মানে তানা মানে বিভিন্ন রকম ইয়েতে ও শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে ও কিন্তু শেষ পর্যন্ত সব কিছু হারিয়ে ও মানে বাড়িতে এসেছিল, কিন্তু মানে সন্তান ছিল। তো যাই হোক, এই বাপের বাড়ি আসার পরেও যে খুব খুব আদরে ওকে নেবে সেটা নয়, মানে মা কিন্তু মানে ওইখান থেকে ওইভাবে ও ফিরে এসছে, এরকম বীভৎস একটা লাইফ। কিন্তু তার সত্ত্বেও এখন যে ঘরটাতে এরা শোয়ে, মানে যে শোয়ার ঘরটায় ওরা শুতো, ওইটা ছিল মেয়ের ঘর। তো ওইখানে বাচ্চা নিয়ে, মানে বাচ্চা হবে তখন, তো একদিন রাত্রিবেলা ও না মা বাবার মানে ওই দাদা, দাদা মানে অনেকটা বড় দাদা, দাদা আর মায়ের কথা শুনছে যে প্রথমে তো অ্যাবর্শন মানে এরকম করিয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি, আর যদি বা না করা যায় টাইম, এটা ও কানে ওর এলো, মানে ওর দাদা আর মা আলোচনা করছে যে মানে কোনো সিম্প্যাথি নেই, মানে এরকম বীভৎস একটা কন্ডিশনে মেয়ে চলে এসছে। কিন্তু যাই হোক, জোর করে ওকে এই বাড়িতে আসার পর জোর করে ও সমস্ত ছেড়ে দিয়েছিল ছেলেটিকে ভালোবেসে। তো মাছ মাংস সব ছেড়ে দিয়েছে, কেননা ওর জীবন এনার্জি না পুরোটাই তো ইয়াং মানুষ, বলে না যে অনেক দিন ভুগে একটা মানুষ শরীরটাকে কষ্ট সহ্য করতে করতে সেই মানুষ যখন চলে যায় তার এনার্জিও বার্ন হয়ে যায়। এ তো একেবারে কাঁচা, মানে একেবারে ইয়াং, তার কত স্বপ্ন, কত কি, মার অভিশাপে ওর বদ্ধমূল ধারণা তোমার অভিশাপে আমার এই অবস্থা হয়েছে। মায়ের অভিশাপ আসলে লাগে না, মায়ের অভিশাপ কিন্তু আশীর্বাদই হয়, কিন্তু যে যেটা কানেক্ট করে। তো একটা বীভৎস মানে স্যাড একটা ইয়ে যে চলে গেল, এবং কিছুদিনের মধ্যে এই অশান্তি করতে করতে মেয়েটি একদিন বাথরুমে পড়ে গিয়ে বা মেয়েটি মিসক্যারেজ হয়ে গেল। মিসক্যারেজ হয়ে যাওয়ার পরে ও মানে একেবারে আর পাগলের মতো, তার মধ্যে বাড়িতে নিরামিষ রান্না স্পেসিফিক্যালি করবে না, এবং সে তুমি খাও না খাও, তোমাকে এখানে খেতে হলে তোমাকে মাছ মাংসই খেতে হবে। তো ওর একদম না সে মানে মানে কি বলবো একদম টর্চার্ড। ও মাছ মাংস তো বরের সাথে সাথে ও সমস্ত ছেড়ে দিয়েছিল। তার এইরকম অবস্থা, ওর ঘেন্না এসে গেছিলো মাছ মাংসের ওপর, মানে শুনলে কিন্তু ওর তো কোথাও যাওয়ার জায়গা নেই, তখন বাচ্চাটা ক্যারি করছে ও। তো যাই হোক, বাচ্চাটাও চলে, মানে সব চলে গেল মেয়েটির। রাগে রাগে ওই সারাদিন ওই ঘরে বসে থাকতো, আর রান্নাঘরের এই যে মাছ মাংসের যে গন্ধ, এই ও নিতে পারতো না, ওর স্বামীর কথা মনে হতো। তো এই করতে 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 একদিন এই ঘরটাতে কিন্তু ও ঘুমের ওষুধ খেয়ে মেয়েটি চলে গেল। মেয়েটি এতটা কম বয়সে একটা স্বপ্ন শেষ হয়ে গেল। প্রচুর ঘুমের ওষুধ। ওকে হসপিটাল যখন নিয়ে যাওয়া হয়েছে তখন আর কিছু ছিল না ওই ঘরটার মধ্যেই। তো এই হচ্ছে, তো ভদ্রমহিলা সেই মানে how how করে কাঁদছে যে আমার ভুল হয়ে গেছে। যাই সব তখন ইয়ে বলছে চিৎকার করে, ও ভিডিও কল করতে করতে উঠে দাঁড়িয়েছে যে এত বড় ঘটনা, আপনারা বলছেন যে এইভাবে আপনারা বাড়ি বিক্রি করে দেবেন, এই বাড়ি তো পুলিশের সঙ্গে কথা বলে এটা কিছু করা উচিত একটা। যাই হোক, সেটা হয়তো পরে ওরা কোনো ব্যবস্থা করবে। যাই হোক, রীতিমতো এই বাড়িতে আপনার মেয়ের মানে কি বলবো, অসমাপ্ত একটা জার্নি। তো ততক্ষণে এও কাঁদছে, মানে মোহনাও কাঁদছে, মোহনাও তো মা, তো ও কাঁদছে মানে। তো যাই হোক, এরকম একটা আনফিনিশড একটা জার্নি ওই বাড়িতে। এবং এই মেয়েটা সুইসাইড করার পরের কথা বলছি, পরে কিন্তু আর এই মা আর দাদাকে সহ্য করতে পারতো না, মানে থাকতে দিত না, মানে তখন কিন্তু চলে গেছে। মানে কি বলবো, মানে ওরকম বলা ভিডিওতে খুব মুশকিল হয়, মানে ওর স্পিরিটটা, আনফিনিশড যে জার্নি বা অতৃপ্ত যে স্পিরিট, সেটা না মা আর দাদাকে ওই বাড়িতে থাকতে দিত না। তো শেষ পর্যন্ত তো দাদা চাকরি নিয়ে প্রথমে চলে গেল, বলে গেল যে আমি ওখানে গিয়ে বাড়িঘর ঠিক করি, তারপর তোমাকে আমি নিয়ে যাব। আর দাদাও সাংঘাতিক ছিল, দাদাও মারাত্মক অত্যাচারী, মানে তখন ইয়াং ব্লাড। আর এই ছেলেটাকে তো একবার, অত তো গল্পে বলা যায় না, যে ছেলেটাকেও ভালোবাসো সেই ছেলেটাকে একবার লোকজন দিয়ে মার, মানে এমন মার মেরেছিল, মানে বিয়ের আগে, সে মানে সাংঘাতিক, এই দাদাই করেছিল। এই খুবই রাগ ওর জীবদ্দশায় ছিল। আর চলে যাওয়ার পর দাদা আর মাকে সহ্য করতে পারতো না। তো দাদা তো পালিয়ে বেঁচেছে দিল্লিতে। যে কমাস মা এখানে ছিলেন, একবার ধাক্কা মেরে ফেলে দেওয়া থেকে শুরু করে মাথায় একটা বড় সেই ওই কার্নিশ মতো, কার্নিশ নয়, ওই ঘরের মধ্যে না তাক, আগেকার দিনে, এখন ফ্ল্যাটে থাকে না ঠাকুরের কৃপায়, তখনকার দিনে এরকম বড় তাক থাকতো, পর্দা দিয়ে ঢেকে রাখতো, ওর ভিতরে জিনিস, ওর মধ্যে বড় হেভি মানে বাক্স ছিল, সেই বাক্স মায়ের মাথায় পড়ে, মানে এত মানে অত্যাচার, এই বাড়িতে থাকতে দেয়নি। আর তারপর থেকে ও চলে মানে ওর দেহ ছাড়ার পর থেকে এই বাড়িতে আর মাছ মাংস রান্না করতে, মানে মাছ মাংস হওয়া মানে সেই মাছ মাংস পচে যাবে। তারপরে সে মানে প্রচুর অভিজ্ঞতা। শেষের দিকে বাড়িতে কাজের লোক মানে কাজ করতে চাইতো না। তবে আমি একটা কথা বলছি যে হয়তো মানে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ওরা যখন বাড়িটা নিয়েছে তখন পাড়ার লোক কেউ এত বড় কাণ্ড হয়ে গেল। প্রথম কথা হচ্ছে যে এখনকার দিনে কেউ কারুর ব্যাপারে কথা বলে না। দ্বিতীয় কথা, কথা বলতে যাওয়া মানে অনেকটা ভিতরে ঢুকে যাওয়া, এ বলেছে ও বলেছে এরকম একটা ব্যাপার হয়, কেউ দায় নিতে চায় না। দ্বিতীয় কথা, যেহেতু কোভিড, সে যেহেতু লকডাউন, সেহেতু হয়তো ওই সময় হয়তো অন্য ইয়েতে হলে লুকোচাপা কিছু কানে শুনতে পারতো, সেটাও মানে সেটাও হয়তো পারেনি শুনতে, আর এটা হওয়ারই ছিল। এবং তখন ভদ্রমহিলাকে রাজীব যদিও রেগে বলল, কিন্তু কথাটা একদম মিন করলো যে আমি মিন করছি আপনাকে, যে আমি যদি শুনি এই বাড়ি আপনি বিক্রি করেছেন বা ভাড়া বসিয়েছেন, তাহলে কিন্তু আমি এখানে সাংঘাতিক ইয়ে, আপনি ব্যবস্থা করুন এই বাড়ির, হয় আপনি ব্যাপারটা কাউকে জানান কোনো কারোর সাথে। তো পরবর্তীকালে শোনা যায় বাড়িটা ওই যারা ওই ইয়ে মানে ওই কি জানি বলে ওই একটা কিছু সংস্থা আছে যারা এই ধরনের কাজ করে, তাদের সাথে এই দিগন্ত একেবারে কন্টিনিউয়াস খোঁজ, কেননা ওদের ফার্নিচার অনেকদিন ছিল ওই বাড়িতে। তারপর তো যখন ফার্নিচার ওদের বাড়িতে ফেরত এলো তখনও প্রচুর পুজো আচ্চা করে ওই ফার্নিচার ফেরত এসছে। তো পরে বলেছিল যে ফার্নিচারের সঙ্গে ওর কিছু নেই, ওর ওই বাড়িতেই ওর যা কিছু। তো যাই হোক, পরবর্তীকালে ওরা শুনেছিল যে ওই বাড়ি ওর কোনো এক সংস্থাকে দেওয়া হয়েছে যারা এইসব নিয়ে কাজই করে। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদের সাথে এটাই আমি শেয়ার করলাম যে এরকম মানে সত্যি কথা যে যতটা সম্ভব মানিয়ে নেওয়া বা একটু মানিয়ে গুছিয়ে নেওয়া, একটু কথা বলা, একটু ডেকে। আর আরেকটা কথা হচ্ছে যে অভিশাপ দেওয়া, এগুলো ঠিক না। আর জোর করা, যেন মেয়েটি ছেড়ে দিয়েছিল তাকে জোর করে করে, মানে ভদ্রমহিলা এতটাই তার ডমিনেশন যে খেতেই হবে, যদি না খেতে হয় বেরিয়ে যাও এখান থেকে, ও কোথায় যাবে, তখন ক্যারি করছিল, তারপর তো বাচ্চাটা চলেই গেল। মানে যদি ফিল করা যায় মেয়েটার কষ্টটা কিন্তু ফিল করা যাবে, কারণ ও কিন্তু সব হারিয়ে ফেলেছিল, মায়ের কাছে এসেছিল, মা ওইভাবে ওকে যে আচ্ছা ঠিক আছে খায় না, হয়তো খেত আগামী দিনে, এত তাড়াহুড়ো করার কি দরকার ছিল। ওই সদ্য সদ্য স্বামীহারা সদ্য সদ্য বাচ্চাটা তো আরেকটু হয়তো মানে খুবই হৃদয় বিদারক। তো যাই হোক এইভাবে তাতে ওই রকম। তো পরবর্তীকালে নিশ্চয়ই এর একটা ব্যবস্থা হয়েছে এরকম কোথাও পৃথিবীতে কোথাও এরকম অতৃপ্ত থেকে থাকলে মানে প্রার্থনা করি, আমাদের যেরকম আমরা যেরকম একটা বৌদ্ধ ধর্মে আমরা প্র্যাকটিসে রয়েছি এবং আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এতেও আমরা এরকম অভিজ্ঞতা শুনেছি যে প্রার্থনা পৌঁছয়, প্রার্থনার যে এনার্জিটা এমন এনার্জি না সেটা পৌঁছয়। তো আমরা প্রার্থনা করি এরকম অতৃপ্ত মানে যে যারা তৃপ্তি পায়নি এই পৃথিবীতে তারা যেন তৃপ্ত হয়, তারা যেন সুন্দর করে নতুন জন্ম আবার পায়, সমস্ত ব্যথা সরিয়ে তারা যেন আবার সুন্দর করে জন্ম নেয়, সুন্দরভাবে থাকে। আর আরেকটা কথাও বলবো, বাড়ি দেখার আগে খোঁজখবর নিয়ে বাড়ি, যদিও এইটা লকডাউনের সময় হয়েছিল, বাট স্টিল আমি এটা থেকে দুটো মেসেজ আমি গল্পের থেকে দিতে চাই। একটা হচ্ছে অভিশাপ দেওয়া একদম যাই রাগ হোক যাই, শুধু সন্তান বলে নয়, মানে কাউকেই না, অভিশাপ অনেক সময় লেগে যায়। তো সেটা কিন্তু ভাইসি, মানে দুদিক থেকেই ক্ষতি, দুদিক পুরো সংসারটাই তো রুইন্ড হয়ে গেল। তো অভিশাপ দেওয়াটা এই রইলো আমার এই মেসেজটা। আরেকটা হচ্ছে যে বাড়ি নেওয়ার সময় সে কেনা বাড়ি হোক, ভাড়া বাড়ি হোক, যেখানেই খোঁজ নিয়ে আমি কম দামে পেলাম বলে নিয়ে নিলাম, এরকম আমার অনেক অভিজ্ঞতা আছে। তো যাই হোক, আরেকটা কথাও বলছি তোমাদের যে অনেকে প্রশ্ন করে, এর আগেও আমি এই ধরনের গল্প শেয়ার করেছি, তাতে কিন্তু প্রচুর কমেন্ট এসছে সত্যি ঘটনা কিনা। এটা কিন্তু সত্যি ঘটনা নয়, এটা আমার একেবারেই কল্পনা। তবে হ্যাঁ, বলতে পারো কোনো গল্পই মানে কোনো লেখক যখন লেখেন কোনো গল্পই আকাশ থেকে টপকে আসে না, কিছু না কিছু হয়তো শুনেছি কোথাও না কোথাও, হয়তো কোনো কানে এসছে, সব মিলিয়ে মিশিয়ে একটা গল্প খাড়া করে আমি সেটা শেয়ার করলাম। আর এই দুটো মেসেজ আমি শেয়ার করলাম। তো ভালো থেকো বন্ধুরা সবাই। আগামীকাল 1 জানুয়ারি খুব সুন্দর করে খুব ভালোভাবে জীবনটা একেবারে কজের থেকে আমরা যেন কাটাতে পারি। তার মানে এই নয় যে আমরা এটা করবো না ওটা করবো না, সব করব। আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব খুব রসে বসে থাকার কথা বলেছেন। সব করো, ভূতের গল্প শোনো, মজা করো, সবই করো, কিন্তু be very careful about the causes. আমি কি কজ করছি, কি চিন্তা করছি, সেগুলো করে আমরা যেন কালকের দিনটা মানে টুয়ার্ডস মানে পুরো বছরটা আমরা যেন ওভাবে কাটাতে পারি। খুব ভালো থেকো তোমরা সকলে। আর তোমরা আমার সারা বছর বকবক শুনেছো, তাই শেষের দিনটা তোমাদের একটা গল্প শোনালাম। খুব ভালো থেকো তোমরা বন্ধুরা। আর যারা যারা দেখো তারা যদি ভালো লাগে একটা ছোট্ট কমেন্ট করে দিলে, এই ভূতের গল্পটার জন্য আমি বললাম, এটা আমার ভূতের গল্প বলতে খুব খারাপ লাগছে আমার, কিন্তু বললাম কেননা একটু তো একটু মানে হন্টেড তো বটেই। তো কেমন লাগলো তোমাদের, যদি ভালো লাগে আমাকে একটা ছোট্ট কমেন্ট করো। তো কেননা আমার পাইপলাইনে মানে আমার ইয়েতে না কয়েকটা লেখার এই ধরনের কয়েকটা লেখা যেগুলো আমি একদম ডায়লগ বেস বানাবো, সেটার জন্য তোমাদের একটু মতামত চাইছি যে কেমন লাগলো আমাকে যদি একটু জানাও তোমরা, খুব ভালো লাগবে। খুব ভালো থেকো, আর যে যেখানে আছো সবাই কজে থেকো। টাটা।